রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপৎসীমার ৫৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হওয়ায় পরিস্থিতি বিবেচনায় শহরের টি বাঁধ এলাকায় সাধারণ মানুষের প্রবেশ ও চলাচল নিষিদ্ধ এবং দোকানপাট সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিল রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। পদ্মা নদীর পানি কমে যাওয়ায় আবারও জনসাধারণের জন্য টি বাঁধ খুলে দিল পানি উন্নয়ন বোর্ড। গত জুলাই থেকে প্রতিদিন গড়ে ১০ থেকে ২০ সেন্টিমিটার করে পানি বৃদ্ধি পাচ্ছিল। পানির বৃদ্ধির ফলে নগরীর পঞ্চবটী, তালাইমারি, কাজলা, পাঠানপাড়া, বুলনপুর ও শ্রীরামপুর সহ বিভিন্ন নিম্নাঞ্চলে পানি ঢুকেছে। অনেকেই গবাদি পশু ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে শহর রক্ষা বাঁধে আশ্রয় নিয়েছে। বিভাগীয় শহর রাজশাহী ছোট্ট এই শহরের জনজীবন এখন অনেকাংশেই পদ্মাকে ঘিরে। বছরের প্রতিটি ঋতুতেই এ নদী ঘিরে রয়েছে মানুষের আনাগোনা। গ্রীষ্মের তপ্ত রোদে নদী যতটা না শুকিয়ে যায়, তার চেয়ে যেন বর্ষা এলে নদীর জলে আরও বেশি পরিপূর্ণ হয়ে ওঠে। নদীর এই পরিপূর্ণতা ভ্রমণবিলাসী মানুষকে সবসময়ই কাছে টানে। নদীর জলধারা ও নির্মল বায়ু শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দেরই জায়গা। বিভিন্ন উৎসবে সবাই এখানে প্রাণ জুড়াতে আসেন। রাজশাহী শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ। তেমনই একটি বাঁধ হচ্ছে টি বাঁধ। মূলত ইংরেজি অক্ষর টি এর আকৃতি অনুসারে তৈরি হয় এটি। বিভাগীয় শহর রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্রের স্থান দখল করেছে জায়গাটি। সকালে সূর্যোদয়ের সময় পাখির কলকাকলি এবং দক্ষিণা হাওয়া যে কারো মনকে চাঙ্গা করে তুলবে। গোধূলি লগ্নে রক্তিম সূর্য নদীর জলকে দেয় এক নতুন রূপ। স্থানীয় ও দূর দূরান্ত থেকে ছুটে আসা ভ্রমণ পিপাসুদের কাছে এটি বহুল পরিচিত এবং বেশ জনপ্রিয় বটে। বাঁধটি গড়ে ওঠার পর থেকে এর প্রকৃতি ও সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। পদ্মার শান্ত, স্নিগ্ধ ও শীতল হাওয়া নিমেষেই পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। নদীর পাড়ে রয়েছে একটি ছোট্ট গ্রাম, মাঝে কয়েকটি চর, যেখানে নৌকায় করে ঘুরতে যান অনেকেই। বাঁধের ওপর দাঁড়িয়ে থাকা বটবৃক্ষ ও শিমুল গাছের ছায়ায় কার না মন জুড়ায়। নদীর পাড় ধরে রয়েছে সারি সারি গাছ, সেগুলোর পাতা ও ডালপালা অনবরত বিলিয়ে দিচ্ছে নির্মল হাওয়া। ফলে এখানকার প্রকৃতি ও পরিবেশ পর্যটকদের মন কাড়ে। টি বাঁধের এমন সৌন্দর্য সবারই নয়ন ও মন জুড়িয়ে দেবে। প্রতিদিন শত শত শরণার্থীর পদচারণায় মুখর হয় এই বাঁধটি। কেউ পরিবার, বন্ধুবান্ধব ও সঙ্গী নিয়ে ঘুরতে আসেন এখানে। আর কখনো উপভোগ করেন পদ্মার ভয়াল রূপ, আবার কখনো পদ্মার শান্ত, স্নিগ্ধ ও মমতাময়ী রূপ। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.